আর কতদিন আমার ঘাড়ে বসে খাবি? বয়স তো কম হলো না, এবার তো একটা কাজবাজ দেখ।
হ্যাঁ, তোর বাবা তো ঠিকই বলেছে, আমারও তো বয়স হচ্ছে, আর কতদিন হাত পুড়িয়ে রান্না করে খাবো বলতে পারিস? তোর তো বিয়েটাও দিতে হবে নাকি?
তুমি চুপ করো শিবানী। কোন বাবা একটা বেকার ছেলের সাথে তার মেয়ের বিয়ে দেবে শুনি? ওকে আগে একটা চাকরি জোগাড় করতে বলো। এই দুনিয়ায় বেকারদের কোনো জায়গা নেই।
কথাগুলো বারবার কানে বাজছিল। নিজেকে আজ বড্ড একা একা লাগছে। অন্ধকার রাত কাটিয়ে সুন্দর আলোকময় জগৎ ফিরে এসেছে প্রতিবার, কিন্তু সেই আলোও আমার জীবনের এই অন্ধকার কাটাতে পারেনি। তাই আজ সিদ্ধান্তটা নিয়েই ফেললাম, যে জীবন আমায় কিচ্ছু দেয়নি সেই জীবন আমি আর রাখব না। ফোনটা বেজে উঠল। পায়েল। রিসিভ করতে ইচ্ছে হলো না, কেটে দিতেই যাচ্ছিলাম, কিন্তু আপনা আপনি কেটে গেল। সাথে সাথে একটা মেসেজ, জরুরি দরকার, ফোনটা ধর। আবারও বেজে উঠল ফোনটা। রিসিভ করতেই ওপাশ থেকে পায়েল বলল,
কিরে তার কাটা, কি করছিস?
কিছু না, বল কি দরকার?
কোনো দরকার নেই, তোর সাথে কথা বলতে খুব ইচ্ছা করছিল তাই ফোন করলাম।
পায়েল, তোকে একটা কথা বলার আছে।
বলে ফেল।
বলছি, তুই আমায় ভুলে যা, আমি তোর যোগ্য নই।
তোকে কে মনে করে রেখেছে রে? আর যোগ্যতা? আচ্ছা ভেবে দেখ তো, আমি কি তোর যোগ্য হতে পেরেছি? আমি তো চাইলেই পারতাম আমার জন্য পারফেক্ট কাউকে খুঁজতে, যে আমার জন্য বেটার হবে। আরে বাবা, খুঁজলে তো বেটারের থেকেও বেটার পাওয়া যায়, কিন্তু তাহলে তো আমরা কোনো দিনই হ্যাপি হতে পারবো না, তাই না? তাই বেটার অপশন না খুঁজে যেটা আছে সেটাকেই বেটার বানিয়ে নিতে হয়, বুঝলি বুদ্ধুরাম?
তোর কাছে সবকিছু কতটা সহজ, তাই না?
হ্যাঁ, সহজ ভাবলেই সহজ।
কিন্তু আমি তো সেটা পারছি না, কারণ সমস্ত প্রবলেম আমাকেই ফেস করতে হচ্ছে, তোকে না। তাই আমায় আমার মতন ছেড়ে দে, তুই তোর মতন থাক।
ছেড়ে দে বললেই যে ছেড়ে দেবো ভাবলি কি করে বলতো?
এতগুলো বছরে কি দিয়েছি আমি তোকে?
মায়া। তুই আমায় এতগুলো বছরে এত ভালোবাসা দিয়েছিস যে মায়ায় জড়িয়ে গেছি। এতগুলো বছরে কি দিয়েছিস? শক্তি দিয়েছিস, তোকে সহ্য করার শক্তি। রেগে গেলে তো মাথা ঠিক রাখতে পারিস না, যা মাথায় আসে বলে দিস। আমিও তো পারতাম এই টক্সিক সম্পর্কটা থেকে বেরিয়ে নিজের মতন করে বাঁচতে, কই চলে যায়নি তো। কারণ তোর রাগ, তোর অন্যায় আবদার সব কিছু সহ্য করার শক্তি তুই আমায় দিয়েছিস। কেউ আমার সাথে থাকলো না থাকলো আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু তুই ম্যাটার করিস। তোর প্রতি দুর্বলতা দিয়েছিস আমায়, আর আজ বলছিস ছেড়ে দিতে? বাহ আকাশ বাহ, তোর কাছ থেকে এটা আশা করা যায় না।
Sorry Payel, I am really very sorry, আমার ভুল হয়ে গেছে।
থাক হয়েছে, নে নে, ভোর হতে চললো, এবার ঘুমা, সকালে উঠে ফোন করিস।
হুম, করব। Good night. ফোনটা রেখে ভাবলাম, পায়েল আমায় আজ আবারও একটা কথা শিখিয়ে দিল।
হেরে গেলে চলবে না, লড়তে হবে। বেটার খুঁজলে চলবে না, বেস্ট হতে হবে। কাল থেকে শুরু হবে আমার নতুন জীবন। গোপালনগর স্টেশনে যখন ট্রেনটা এসে থামল তখন সকাল নটা। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম বেশ কয়েকটা অটো দাঁড়িয়ে আছে। একটা অটোরিকশার কাছে গিয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, কদমতলা যাবে?
হ্যাঁ যাব, উঠে আসুন।
অটোয় বসতেই অটো স্টার্ট দিল ড্রাইভার। চাকদা বনগাঁ মেন রোড ধরে সোজা চাকদার দিকে চলেছে অটো। ড্রাইভার জিজ্ঞেস করল,
কদমতলায় কোথায় নামবেন?
কদমতলা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। অটো থেকে নেমে ভাড়া মেটালাম। তারপর হাঁটতে হাঁটতে স্কুলের ভেতরে ঢুকলাম।
ওয়েল মিস্টার সেন, এটা আপনার ফার্স্ট স্কুল, সব কিছু আপনাকে একটু বুঝিয়ে দিই।
তারপর তিনি আমায় বললেন কিভাবে বাচ্চাদের পড়াতে হবে, তাদের সাথে কেমন ব্যবহার করতে হবে, ইত্যাদি ইত্যাদি।
Got it?
Yes sir.
Okay then, যাও ক্লাস করাও, আর কোনো সমস্যা হলে আমায় বলবে।
প্রথম দিন স্কুলে ক্লাস করিয়ে বেশ ভালোই লাগলো। স্কুলের পিয়ন নিতাইদার সাথে পরিচয় হলো। তাকে বললাম, আচ্ছা নিতাইদা, একটা ঘর ভাড়া পাওয়া যাবে? না স্যার, একা মানুষের ঘর ভাড়া পাওয়া তো মুশকিল। তবে একটা ব্যবস্থা করতে পারি স্যার। কি ব্যবস্থা নিতাইদা? একটা পুরনো গেস্ট হাউস আছে, চাবি আমার কাছেই থাকে। বহুদিন হলো খোলা হয়নি সেই গেস্ট হাউস। এই স্কুলের আগের এক স্যার ওখানে থাকতো। নিতাইদা, ব্যবস্থা করো, আমার খুব সুবিধা হয়। কিন্তু স্যার। কোনো কিন্তু নয়, চলো নিতাইদা, এক্ষুনি চলো। নিতাইদাকে বললাম, নিতাইদা জানলাগুলো খুলে দাও, একটু আলো ঢুকুক। আচ্ছা স্যার, ইলেকট্রিকের তো ব্যবস্থা আজ করতে পারলাম না, আমি কাল কালু মিস্ত্রিকে বলে দেব, ও এসে ঠিক করে দিয়ে যাবে। আমি বাজার থেকে দুটো মোমবাতি আর মশার ধূপ এনে দিচ্ছি, আর আমার বাড়ি এই পাশেই, রাতে খাবার দিয়ে যাব। এছাড়া আর কোনো দরকার হলে ফোন করবেন স্যার, আমি চলে আসব। তাহলে আমি আসি।
হ্যালো।
সেই কোন সকালে বেরিয়েছিস, একটা ফোন করার নাম নেই। নতুন কাউকে পটালি নাকি?
আরে না না, ঘর পাচ্ছিলাম না বুঝলি, এই নিয়েই সময় চলে গেল।
ও, তা পেলি ঘর ভাড়া?
হ্যাঁ পেলাম তো, কিন্তু ভাড়া না বুঝলি। একটা সরকারি গেস্ট হাউস ছিল, স্কুলের পিয়নের কাছেই চাবি ছিল, ওখানেই উঠলাম।
তা টাকা পয়সা নেবে না?
বলেছিলাম টাকার কথা, বলল যে এই পুরো গেস্ট হাউসের জন্য ভাড়া দিতে হবে না।
আচ্ছা, তা প্রথম দিন স্কুল কেমন গেল?
এরপর নানান রকম কথায় কথায় কখন যে রাত দশটা বেজে গেছে বুঝতেও পারিনি। আচ্ছা তাহলে রাখি রে, সকালে ফোন করব। Good night. তখন প্রায় মধ্যরাত। ঘুমের মধ্যে হঠাৎ টের পেলাম ঘরটার মধ্যে যেন আমি একা নই। কিন্তু তা কি করে সম্ভব? আমি বিছানায় উঠে বসলাম। সাথে সাথে পরিষ্কার শুনতে পেলাম দরজার ক্যাচ শব্দটা। মনে হলো কেউ যেন এইমাত্র বেরিয়ে গেল ঘর থেকে। বিছানা থেকে নেমে মোবাইলের ফ্ল্যাশ অন করলাম। হাঁটতে হাঁটতে রুমের বাইরে এলাম। কই, কেউ নেই তো? মনের ভুল। হঠাৎ কানে এলো
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
একটা বাচ্চা ছেলের গলার আওয়াজ। তাহলে কি কেউ আছে এই বাড়িতে?
নয়, দশ।
না, সেটাই বা সম্ভব কি করে? তারপর একটা কথা মাথায় আসতেই আমার শিরদাঁড়া বরাবর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তবে কি? না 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 না, এ সম্ভব না। সব আমার মনের ভুল, সব মনের ভুল। হ্যাঁ ঠিক আমার মনের ভুল। কই এখন তো কিছু শুনতে পাচ্ছি না। ঘুমের ঘোরে ভুল শুনেছি, তাই হবে। পরদিন স্কুলে গিয়ে ইংলিশ টিচার সমরেশবাবুকে সবটা বললাম। সব শুনে সমরেশবাবু বললেন,
স্ট্রেঞ্জ, আপনি থাকার আর কোনো জায়গা পেলেন না, শেষমেশ ওই ভুতুড়ে বাড়িতে গিয়ে উঠলেন।
ভুতুরে বাড়ি মানে?
মানে আর কি, ওই বাড়িতেই তো।
সমরেশবাবু আপনাকে হেড স্যার একটু ডাকছে। দেখলাম নিতাইদা টিচার্স রুমের বাইরে এসে দাঁড়িয়েছে। সমরেশবাবু বললেন,
আকাশবাবু পরে কথা হবে, আমি এখন আসছি।
সমরেশবাবু চলে গেলেন। আমি নিতাইদাকে ডেকে বললাম, কি ব্যাপার নিতাইদা, সমরেশবাবু কি বলছেন এসব? ওটা নাকি ভুতুরে বাড়ি? কি কি যে বলেন স্যার, আমি কখনো জেনে শুনে আপনাকে ওখানে থাকতে দিতে পারি? আর তাছাড়া ওটা তো সরকারি গেস্ট হাউস, বাড়ি নাকি? সমরেশ বাবু হয়তো ভুল বুঝেছেন।
অন্য কোনো বাড়ির কথা ভেবেছেন। হুম, আবার এমনও হতে পারে হয়তো মজা করেছেন। হতেই পারে। আমি আর কথা বাড়ালাম না। সন্ধ্যার সময় নিতাইদা আরও দুটো মোমবাতি দিয়ে গেল। আর বলবেন না স্যার, কালো মিস্ত্রিকে আসতে বলেছিলাম, বেচারার কাকা মারা গেছে, বলল পরশু ঠিকই আসবে, এই দুটো দিন একটু কষ্ট করুন। আহা ঠিক আছে, নো প্রবলেম। নিতাইদা চলে গেল। পায়েলকে ফোন করলাম। কি ম্যাডাম, খবর কি আপনার?
আপনি যাকে ফোন করেছেন সে এখন আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নয়, তাই দয়া করে ফোনটা রাখুন।
মানে?
মানে আবার কি? হ্যাঁ, সারাদিন একবারও খোঁজ নিয়েছিস আমার?
ওহো, রিয়েলি সরি।
ব্যাস, সরি বললেই সব মিটে যায় বল। যাকে ছাড় সব, তারপর বল ক্লাস কেমন চলছে?
চলছে না, দৌড়চ্ছে। আরে আমি তো জানতামই না যে আমি এত ভালো পড়াতে পারি।
নে হয়েছে। আর তোর তো আবার নতুন জায়গায় ঘুম আসে না, তা কাল রাতে ঘুমিয়েছিস তো?
কাল রাতের কথা উঠতেই মনে পড়ল সেই অদ্ভুত বিভীষিকাময় ঘটনাটার কথা। পায়েলকে সবটা বললাম। সব শুনে পায়েল বলল,
কি বলছিস রে, তুই ঠিক শুনেছিস?
তা আমি কি মিথ্যে বলছি? আমার মনের ভুলও হতে পারে, বুঝলি তো।
আজকাল আবার গাঁজা টাজা টানছিস নাকি?
কি সব বলছিস?
আচ্ছা শোন না, হোয়াটসঅ্যাপে তোর লোকেশনটা একটু শেয়ার কর তো।
কেন?
ভাবছি একদিন হঠাৎ করে গিয়ে তোকে সারপ্রাইজ দেবো।
আচ্ছা দাঁড়া। হুম হুম করে দিয়েছি। আচ্ছা শোন না, তুই এক কাজ কর, তুই এখন রাখ, আমার একটু কাজ আছে, কমপ্লিট করে ডিনার করে ফোন করছি। রাত দশটার সময় নিতাইদা খাবার দিয়ে গেল। যথারীতি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তারপর পায়েলকে আবার ফোন করলাম। নানান কথার মধ্যে দিয়ে কখন যে রাত বারোটা বেজে গেছে বুঝতেই পারলাম না। বললাম, এই বারোটা বাজে, এবার ঘুমিয়ে পড়, আমিও ঘুমাই, কাল আবার স্কুল আছে।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
হঠাৎ কানে এলো একটা বাচ্চা মেয়ের গলার আওয়াজ,
Up above the world so high, like a diamond in the sky.
একটা রাইম বলছে। পায়েলকে বললাম, একটু ধর তো। বলেই ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে রুমের বাইরে এলাম। এবার রাইমটা আর শোনা গেল না, একটা হালকা হাসির আওয়াজ। আওয়াজটা দোতলার দিক থেকে আসছে।
সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম। ওপরে উঠে দেখলাম একটা দশ এগারো বছরের মেয়ে সমবয়সী একটা ছেলের সাথে খেলছে। কারা এরা? এখানে কোথা থেকে এলো? কারা তোমরা? বাচ্চা মেয়েটি আমার দিকে ঘুরল।
মাস্টার মশাই, আমার নাম মিষ্টু আর ওর নাম বুবাই। ও আমার ভাই হয়।
তোমরা এখানে কি করে এলে?
আমরা তো এখানেই থাকি মাস্টার মশাই, আমাদের তো বাবা মা নেই, আমরা এখানে আমাদের স্যারের সাথে থাকি।
তোমাদের স্যার? কে তোমাদের স্যার?
ওই তো আমাদের স্যার।
নমস্কার আকাশবাবু।
পেছন ঘুরতেই দেখলাম একজন বলিষ্ঠ লোক আমার পেছনে এসে দাঁড়িয়েছে।
মিষ্টু, বুবাই, তোমরা এখন যাও, পড়তে বসো। আমার এনার সাথে একটু দরকার আছে। ভয় পাবেন না আকাশবাবু। হুম, ঠিকই ধরেছেন, আমরা অশরীরী। তবে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার কোনো ক্ষতি করব না। আগে নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি বিজয় বসু, কদমতলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে এসেছিলাম আজ থেকে চার বছর আগে। আমার বাড়ি ছিল নৈহাটি। রোজ রোজ ডেলি প্যাসেঞ্জারি করা এক প্রকার কঠিন হয়ে দাঁড়িয়েছিল। আমার ব্যাংকে জমানো কিছু টাকা ছিল, তাই দিয়েই এই জমিটা কিনে বাড়ি করি। স্কুলের পিয়ন নিতাইদা সবসময় আমার সাথে সাথে থাকতো। আমি বাচ্চা খুব ভালোবাসতাম। কয়েকদিনের মধ্যেই মিষ্টু আর বুবাইয়ের সাথে আমার খুব ভাব জমে ওঠে। ওদের বাবা মা ছিল না, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াতো। ওদের নিয়ে এসে আমি মানুষ করি। নিতাইদাই ওদের দেখাশুনো করত। একদিন হঠাৎ আমার ফোনে একটা ফোন আসে।
মিষ্টু আর বোবাইকে জীবিত দেখতে হলে এখনই এক লক্ষ টাকা নিয়ে তালদিঘির পেছনে ভাঙা বাড়িতে চলে আসুন।
কে কে আপনি?
এ মাস্টার, চালাকি না, পুলিশ ডাকলে মিষ্টু আর বুবাই দুজনেই ফিনিশ। কি বললাম?
খুব ভয় পেয়ে গেলাম। আর দেরি করিনি, ব্যাংক থেকে এক লক্ষ টাকা তুলে নিয়ে গেলাম তালদিঘির পেছনের পুরনো ভাঙা বাড়িতে।
এই যে মাস্টার, টাকা এনেছেন?
হ্যাঁ এনেছি। মিষ্টু আর বুবাই কই?
ওই যে পড়ে আছে আপনার মিষ্টু আর বুবাই।
দেখলাম সাদা কাপড়ে ঢাকা দুটো শবদেহ। চোখ দিয়ে জল বেরিয়ে এলো। আমার মিষ্টু, বুবাই আর বেঁচে নেই।
নমস্কার স্যার।
নিতাইদা, তুমি?
কি করবো বলুন স্যার, প্রাথমিক স্কুলে পিয়ন হয়ে আর কতই বা টাকা পাই, ওতে স্যার চিড়েও ভেজে না। তাই স্যার আমার এই ব্যবসাটা করতে হয়। ছটা কিডনির অর্ডার ছিল স্যার, চারটে তো হয়ে গেছে, এবার আপনার দুটো।
তারপর ওখানে থাকা গুন্ডাগুলো আমায় চেপে ধরে গলায় একটা ইঞ্জেকশন পুশ করে। আমি সাথে সাথে সেখানে জ্ঞান হারাই, আর জ্ঞান হয়নি।
নিতাইদা?
হ্যাঁ আকাশবাবু, এবার প্রশ্ন, আমি আপনাকে এসব কেন বললাম? এবার আপনার পালা।
মানে?
এই চার বছরে আমি বাদে আরও তিনজন শিক্ষকের এমন অবস্থা হয়েছে। তাদের সবাইকে নিতাইদা সরকারি গেস্ট হাউস বলে এই বাড়িতে এনে তুলেছে, আর দুদিনের মধ্যেই তাদের কিডনি বের করে পাচার করেছে। কেউ জানতেও পারেনি।
তাহলে আমি এখন কি করব?
পালান, যত তাড়াতাড়ি সম্ভব পালান এখান থেকে। নিতাইদা তান্ত্রিক দিয়ে হোম করিয়ে নিজেকে বিপদমুক্ত করেছে। কোনো অলৌকিক শক্তি তাকে ছুঁতেও পারে না। আমরা নিরুপায়, আপনি পালান।
আর এক মুহূর্ত সময় নষ্ট করলাম না। নিচে নেমে এসে সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে বেরোতে যাব, এমন সময়, কোথায় যাচ্ছেন স্যার? সামনে দাঁড়িয়ে আছে নিতাইদা। নিতাইদা, আমাকে যেতে দাও। কি করে যেতে দিই বলেন তো, হিসাব যে এখনো বাকি আছে স্যার। নিতাইদা, আমি তোমার সমস্ত সত্যি জেনে ফেলেছি, বাঁচতে চাইলে আমাকে যেতে দাও। হঠাৎ নিতাইদার পেছন থেকে বেরিয়ে এলো একটা গুন্ডা, তার হাতে বন্দুক। সে আমার দিকে বন্দুক তুলে বলল,
এ মাস্টার, বেশি তরপাস না, মাইরি বলছি, পুরো কেপচে দেব।
আর একটু দেরি করলে সর্বনাশ হয়ে যেত। Officers, arrest them.
Thank you sir.
আরে না না, thank you বলার দরকার নেই, it's our duty. ভাগ্যিস মেয়েটা ঠিক টাইমে খবরটা দিয়েছিল।
মেয়েটা? কোন মেয়েটা স্যার?
কি যেন নাম বলল, হ্যাঁ, পায়েল রায়।
পায়েল?
হ্যাঁ, ওকে মিস্টার
আকাশ, আকাশ রায়চৌধুরী।
হ্যাঁ আকাশবাবু, আপনি একটু থানায় আসবেন, কয়েকটা ছোট ফর্মালিটিস আছে, তারপর ছেড়ে দেবো। আসছি।
পুলিশ চলে যেতেই পায়েলের ফোন এলো, রিসিভ করলাম।
তুই ঠিক আছিস তো আকাশ? তোর কিছু হয়নি তো?
তুই থাকতে আমার কিছু হতে পারে? আচ্ছা ওসব ছাড়, তুই পুলিশকে ফোন করেছিলি?
হ্যাঁ, রাতে কথা বলার সময় যখন মিষ্টু রাইম বলতে শুরু করলো তখন তুই আমায় বললি ফোনটা ধরতে, তারপর আর তুই ফোনটা কাটিসনি। ভাগ্যিস কাটিসনি, আমি সবটা শুনে ফেলি। তারপর গুগল করে তোর ওখানের পুলিশ স্টেশনের নাম্বারটা পাই, কল করে সব বলি। আর তোর লোকেশন তো তুই আমায় সেন্ড করেইছিলি।
তুই না থাকলে আজকে যে আমার কি হতো।
থাম তো, কাল সকালে আসছি, একেবারে একটু পুজো দিয়ে আসবো।
জো হুকুম ম্যাডাম। ওকে, রাখছি এখন।
হুম, বাই।